তো আজকে আমরা দেখে নিব যে মূল্যায়ন কাকে বলে, মূল্যায়ন কি, মূল্যায়নের সংজ্ঞা দাও, মূল্যায়ন বলতে কি বোঝায় বা মূল্যায়ন বলতে কি বোঝো। তো এই প্রশ্নের উত্তরগুলো আমরা আজকে জেনে নিব। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও দেখে লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দিতে হবে। তো আজকে শুধু আমরা মূল্যায়ন সম্পর্কেই জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও থেকে লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দিতে হবে। তো তোমাদের একটা করে তো তোমরা কিন্তু এক তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার আগ্রহ জাগায়, তাই সকালে কিন্তু একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো তোমরা যদি সাবস্ক্রাইব ফলো কম করো তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ কমে যায়। তার জন্য কী করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে যে তোমাদের কোন প্রশ্ন লাগবো, কোনটা লাগবো, সেটা যদি কমেন্ট কমেন্ট করে বলে দাও তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তাহলে কিন্তু তো মূল্যায়ন কাকে বলে, মূল্যায়ন কি, মূল্যায়নের সংজ্ঞা দাও, মূল্যায়ন বলতে কি বোঝায় বা মূল্যায়ন বলতে কি বোঝো। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবা এবং যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলতে হবে। কমেন্ট বক্সে না বললে তো আমি বুঝতে পারবো না। আর প্রতিটা ভিডিও কিন্তু দুই মিনিটের করে করা হয়, তো এটাও ইনশাআল্লাহ দুই মিনিটের করা হবে, তিন মিনিটের কম আর কি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা ইসলাম ধর্মের রয়েছি বা মুসলমান রয়েছি সকলেই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাব। তো এখন আমরা দেখে নিই যে মূল্যায়ন কি, মূল্যায়ন কাকে বলে, মূল্যায়নের সংজ্ঞা, মূল্যায়নের উত্তরটা। উত্তর তো সাধারণ ব্যবহারে মূল্যায়ন হলো একটি নিয়মতান্ত্রিক সংকল্প। এটুকুই অ্যান্সার। তো অ্যান্সারটা তোমরা এখানে দেখে তারপর এটা তোমরা চর্চা করবে। চর্চা করলে আমাদের মনে থাকবে, চর্চা করতে হবে বেশি বেশি, তাহলে মনে থাকবে। চর্চা করতে হবে বেশি বেশি এবং তাহলে পরীক্ষায় আমরা এটা ভালো একটা ফলাফল করতে পারবো। তো উত্তরটা আমরা দেখে নিই। তো সাধারণ ব্যবহারে মূল্যায়ন হলো একটি নিয়মতান্ত্রিক সংকল্প, বা তোমরা এইভাবে সাজিয়ে দিতে পারো যে সাধারণ ব্যবহারে একটি নিয়মতান্ত্রিক সংকল্পকে মূল্যায়ন বলে। আজকে এটা পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা, আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে এখানে বিদায় দিচ্ছি, খোদা হাফেজ।